জল্পনার অবসান। লোকসভা নির্বাচনে বাংলার বিয়াল্লিশটি আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষণা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে জনগর্জন সভাতে দলীয় প্রার্থীদের নামের তালিকা ঘোষণা অভিষেকের। ঝাড়গ্রাম লোকসভা তৃণমূল কংগ্রেসের দলীয় প্রার্থী নির্বাচিত হলেন কালিপদ সরেন। কালিপদ সরেনের ওপর ভরসা রাখল দলনেত্রী তৃণমূল কংগ্রেস। তবে এবার ঝাড়গ্রাম লোকসভা আসনে নতুন প্রার্থী নিয়ে ময়দানে নেমে কতটা লড়াই হবে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। ঝাড়গ্রামের সতেরো নম্বর ওয়ার্ডের ভরতপুরের বাসিন্দা খেরোয়ার সরেন সাহিত্য ও শিক্ষা ক্ষেত্রে অবদানের জন্য গত বছর পেয়েছেন পদ্মশ্রী। তিনি ঝাড়গ্রামের বিখ্যাত সাঁওতালি ভাষার কবি সাহিত্যিক কালিপদ সরেন। যদিও তিনি পরিচিত খেরোয়াল সরেন নামেই পরিচিত। তার সমাজ সচেতনতামূলক লেখালেখির জন্য বহু পুরস্কার পেয়েছেন। সাঁওতালিতে অনুবাদ সাহিত্যের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। এছাড়া সারদা প্রসাদ কিস্কু স্মৃতি পুরস্কার, সাধুরাম চাঁদ মুর্মু স্মৃতি পুরস্কার পেয়েছেন তিনি। নাটক, কবিতা, রম্য রচনা সহ বিবিধ ক্ষেত্রে তার বিচরণ। একত্রিশটি নাটক, দুটি গল্পের বই, একটি গানের বই, রম্য রচনা একটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তিনি লেখার মধ্য দিয়ে সামাজিক নানা বিষয়গুলি তুলে ধরেছেন।
আমার নাম মাকুরানী সরেন।
আজকে তো খেলোয়াড় বাবুর নাম ঘোষণা হয়েছে আহ, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে, কেমন লাগছে আপনাদের?
আমার ভালোই লাগছে।
এমনি উনি তো ওনার জীবনে সাহিত্যই করতেন, সাহিত্য চর্চা ছাড়া তো আহ, রাজনীতি জীবনের সাথে কোনো সম্পর্ক ছিল কি এতদিন?
না, রাজনীতি উনি রাজনীতি করতেন না, সাহিত্য জগতেই ছিলেন উনি।
তো সেক্ষেত্রে আহ, রাজনীতির ময়দানে নামা, এটা আহ, আপনাদের পরিবার কেমন ভাবে দেখছে?
আমাদের পরিবারে এখন উনি তো সবগুলো কাজ করে দেখলেন, একবার রাজনীতিতে নেমে একটু দেখা যাক কেমন।
মূলত এই রাজনীতির নামা কেন? ওনার লেখ লেখার মধ্যে দেখেছি আদিবাসী মানুষ এবং পিছিয়ে পড়া মানুষকে দিয়ে অনেক লিখেছেন, সেক্ষেত্রে কি তাদের জন্য?
এখন তাদেরও ঠিক, তাদেরও জন্যে আর কিন্তু সব এখন উনি যখন জনগণের প্রতিনিধি, এখন উনি তো সবাইকেই দেখতে, সবাইকে সবাইকে নিয়েই ওনাকে চলতে হবে।
সেক্ষেত্রে এই রাজনীতি আহ, আহ, জীবন আর ওনার সাহিত্য জীবন দুটো তো একদম।
আর আদিবাসীদের তো দেখতেই হবে, আমাদের যেহেতু পিছিয়ে পড়া, তাদেরও দেখতে হবে, কিংবা সমস্ত যেরকম কাজ আর কি, সেটা উনি বুঝে বুঝে উনি করে নেবেন। সেটা হয়তো আমি অতটা বলতে পারবো না, ওনার মনের মধ্যে কি আছে, উনি তো আমার থেকে অনেক জ্ঞানী, আর অতটা তো বলতে পারবো না।
এমনি আহ, উম, উনি বাড়িতে আহ, সবসময় কি সাহিত্য নিয়েই থাকতেন না আদার্স আরো কিছু করতেন?
উনি সাহিত্য নিয়েই বেশিরভাগ থাকতেন, আর ওই বাচ্চা বাচ্চাদের পড়াশুনো নিয়েও করতেন একটু, এগুলো বাচ্চাদের দেখাশুনো, ঘরের যে সংসারের কাজকর্ম উনি করতেন।
আর এমনি গান গান করতেন।
এবারে তো আরো এবারে তো আরো বোঝা বেড়ে গেল, কারণ তো সেক্ষেত্রে কতটা প্রস্তুত হয়েছে এখন,
হ্যাঁ, উনি ঠিক প্রস্তুত হয়ে যাবেন, উনি
আপনারা কতটা সহযোগিতা করবেন?
সহযোগিতা করব আমরা।
সাহিত্য জীবন ছাড়া আর ওনার ব্যক্তিগত অন্য কোনো জীবন আছে?
সাহিত্য জীবন ছাড়া অন্য কোনো জীবন বলতে এখন আপনাকে কোনটা বলবো, আমি তো
অনেকগুলো বই লিখেছেন তো, তাও কতগুলো কতগুলো মতো বই হতে পারে এখন?
হ্যাঁ অনেকগুলো বই লিখেছেন। হ্যাঁ,
কতগুলো মতো বই হতে পারে?
আমার যেটুকু মনে পড়ছে বত্রিশটা বই লেখা হয়েছে, তার মধ্যে প্রকাশিত হয়নি সবগুলো।
আর কতগুলো পুরস্কার পেয়েছেন এখনো পর্যন্ত?
তো পুরস্কার অনেকগুলোই পেয়েছেন উনি, সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন, তারপরে গুণীজন সম্বর্ধনাও পেয়েছেন, সারদা প্রসাদ সারদা প্রসাদ কিস্কুর পুরস্কার যেটা স্মৃতি পুরস্কার ওটাও পেয়েছেন, তারপরে সাধু রামচাঁদ ওটাই গুণীজন সম্বর্ধনা, তারপরে অনুবাদ সাহিত্য আর পদ্মশ্রী এবং বঙ্গবিভূষণ।
যখন মুখ্যমন্ত্রী এসেছিলেন তখনই তো উনি এই পুরস্কার নিতে গেছিলেন, তখন কি আঁচ করেছিলেন যে এবারে হয়তো লোকসভা ক্যান্ডিডেট কি উনি হতে পারেন?
আচ্ছা, মনে তো হচ্ছে যদি দিদি দেন ভালোই হবে, একবার তো নেমে একটু দেখা যেত, রাজনীতিতেও নেমে দেখা যেত কাজকর্মগুলো। এমনিতেও অনেক দিনের সাধনা, অনেক দিনের লেখালেখি বাস্তবায়িত করতে হবে আর কি কাজগুলো। যদি কিছু জায়গায় যে গিয়ে কাজগুলো করা যায় আর কি। যেমন ওনার বইগুলো উনি ছাপাতেও পারেননি পয়সার জন্যে, অনেক বই পড়ে রয়েছে।
কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
কতটা পাশে থাকবেন ওনার?
হ্যাঁ, আমি পাশে থাকবো, আমি সব সময় পাশে ছিলাম আর পাশে থাকবো।
কতটা পাশে থাকবেন?